আমার পেজের ভিডিওর কোয়ালিটি তো খুবই ভালো, আমি প্রতিদিনই নিয়ম করে ভিডিও আপলোড করছি, অন্যের পেজে টাইম দিচ্ছি, কেন আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার কেন রিচ বাড়ছে না, ফলোয়ার বাড়ছে না, কিভাবে আমি আমার পেজে ফলোয়ার বাড়াবো আর কিভাবে আমি আমার ভিডিওগুলো ভাইরাল করব। 2025 সালে হাজার হাজার কন্টেন্টের মধ্যে আপনার কন্টেন্টের ভিডিও ভাইরাল করতে চাইলে আজকের ভিডিওটা আপনি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকে আমি আপনাদের সাথে 6টা টিপস শেয়ার করব। 6টা টিপস মেনে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। 6টা টিপসের মধ্যে প্রথম টিপস হলো আপনার ভিডিওর প্রথম 3 সেকেন্ড, আপনার রিলস ভিডিও কিংবা লং ভিডিও, যে ভিডিও আপনি মেক করেন না কেন, প্রথম 3 সেকেন্ড অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথম 3 সেকেন্ডে আপনি এমন কিছু বলবেন, এমন কিছু দেখাবেন, এমন কিছু ইন্টারেস্টিং পার্ট রাখবেন যেন আপনার ভিডিও দেখার প্রতি আগ্রহ আপনার অডিয়েন্সের বেড়ে যায়। আপনি যদি ইনফরমেটিভ বিষয়গুলো প্রথম 3 সেকেন্ডের মধ্যে ফুটিয়ে তুলতে না পারেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা স্কিপ করবে, তাহলে আপনার ভিডিওটা আর ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে না। একটা কথা মাথায় রাখবেন, একটা লং ভিডিও যদি 1 মিনিটের মতো ওয়াচ হয় সেই ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে, 100% গ্যারান্টি, সেই ভিডিওটা অবশ্যই ফর ইউতে চলবে। আর একটা রিলস ভিডিও যদি 3 সেকেন্ডের মধ্যে কেউ ভিউ করে, সেই রিলস ভিডিও 3 সেকেন্ডের মধ্যে যদি ইন্টারেস্টিং পার্ট আপনি রাখতে পারেন সেই ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। দ্বিতীয় টিপস হলো আপনার ভিডিওতে একটা আকর্ষণীয় থাম্বনেল, রিলস ভিডিও কিংবা লং ভিডিও যাই হোক না কেন ভিডিওতে অবশ্যই একটা আকর্ষণীয় থাম্বনেল রাখার চেষ্টা করবেন, যেন সেই থাম্বনেলটা দেখে আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে ফোকাস করে। তৃতীয় টিপস হলো আপনার ভিডিওতে অবশ্যই আপনি একটা আকর্ষণীয় ক্যাপশন রাখার চেষ্টা করবেন। ক্যাপশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা কথা মাথায় রাখবেন, ক্যাপশন দেখেও কিন্তু অনেক সময় ভিডিও ভাইরাল হয়। যেমন আজকে আমার ভিডিওটা আপনারা আমার ক্যাপশনটা দেখেই কিন্তু আমার ভিডিওটা আপনারা ওয়াচ করছেন, এটাই স্বাভাবিক। তাই ক্যাপশনটা অবশ্যই আকর্ষণীয় রাখার চেষ্টা করবেন। চতুর্থ টিপস হলো আপনার পেজের ক্যাটাগরি। ক্যাটাগরিটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন আপনি ক্যাটাগরি দিয়ে রেখেছেন ব্লগিং, কিন্তু আপনি পেজে যা ইচ্ছা তাই ভিডিও আপলোড করে যাচ্ছেন। আজকে ঘোরাফেরা, কালকে রান্নার ভিডিও কিংবা অমুক তমুক ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম বুঝতেই পারবে না আপনি কোন ক্যাটাগরির ভিডিও মেক করছেন। তাই অবশ্যই ক্যাটাগরি সিলেক্টের বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। আর যে ক্যাটাগরি ভিডিও আপনি আপনার পেজে দিয়ে থাকবেন ঠিক সেই ক্যাটাগরির ভিডিও আপনার পেজে আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার পেজে রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারবে আর আপনার ভিডিওগুলো দ্রুত রিচ হবে, আর রিচ হলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। 5 নাম্বার টিপস হলো আপনার ভিডিওর 1 মিনিট, আপনার ভিডিও 3 সেকেন্ডের মতো কিন্তু 1 মিনিট অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আপনি প্রথম 3 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে আপনার ভিডিও এডিটিং এমন কিছু রাখবেন, এমন কিছু বলবেন যেন আপনার ভিউয়ার্সরা 1 মিনিট পর্যন্ত আপনার ভিডিওটা ওয়াচ করতে বাধ্য হয়। আমি আর আগেও বলেছি, 1 মিনিট যদি কোনো ভিডিও ওয়াচ হয় তাহলে সেই ভিডিওটা অবশ্যই ভাইরাল হয়, সেই ভিডিওটা অবশ্যই ফর ইউতে চলে। 6 নাম্বার টিপস হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো টাইম মেনটেন করা। আপনি রেগুলার একই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, সেটা আপনার পেজের অ্যানালাইটিক অথবা সি ড্যাশবোর্ডে গেলে বুঝতে পারবেন কোন সময় আপনার পেজে রিঅ্যাকশন, লাইক, কমেন্টস পড়ছে, আপনার ফলোয়ার্সরা কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকছে। আপনি ফলোয়ার্স একটা মেনশন দিয়ে আজকে থেকে বুঝে নিতে পারেন কোন সময় আপনার পেজের ফলোয়ার্সরা অ্যাক্টিভ থাকছে। একটা কথা মাথায় রাখবেন, ফলোয়ার্সরা যদি আপনার ভিডিওটা ফুল ওয়াচ করে সেই ভিডিওটা অবশ্যই ভাইরাল হয়। আগে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো ফলোয়ার্সদের কাছে পাঠায়, ফলোয়ার্সরা যদি আপনার ভিডিওগুলো স্কিপ করে তাহলে কিন্তু সেই ভিডিওটা স্প্যামে রেখে দেয় ফেসবুকের অ্যালগোরিদম। আর আপনার ভিডিওটা যদি ফলোয়ার্স ভিডিওটা যদি দেখে তাহলে সেই ভিডিওটা আস্তে আস্তে নন ফলোয়ার্স এইভাবে অনেকভাবে আপনার ভিডিওটা ছড়িয়ে যায়, সেভাবে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়। এই 6টা টিপস মেনে কাজ করুন, অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে ইনশাল্লাহ।